প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলুন আজকে আমরা জেনে আসি নবম এবং দশম শ্রেণীর ষষ্ঠ অধ্যায় পলিমার এর গুরুত্বপূর্ণ এমসিকিউ। নিচের কোনটি প্রাকৃতিক পলিমার? সিল্ক। আলপাকা কি? পশম। কোনটি প্রাকৃতিক পলিমার? রাবার। কোনটি কৃত্রিম পলিমার? রেজিন। কোনটি প্রাকৃতিক তন্তু? রেশম। নিচের কোনটি প্রাণীজ তন্তুর উদাহরণ? রেশম। বাতাসে আটকে রাখতে পারে কোন তন্তু? পশম। কোন বস্ত্রে গরম ইস্ত্রি ব্যবহার করা যায় না? রেয়ন। রাবার নিচের কোনটিতে দ্রবীভূত হয় না? এসিটোন। প্যারাশুটের কাপড় তৈরিতে ব্যবহৃত হয় কোনটি? নাইলন। আমাদের এই ইউটিউব চ্যানেলে নিত্য নতুন ভিডিও দেওয়া হইতেছে, জিকে, সাধারণ বিজ্ঞান, সাধারণ জ্ঞান। তো আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন। আর নবম দশম শ্রেণীর আমাদের প্রত্যেকটা সাবজেক্ট, প্রত্যেকটা অধ্যায়ের ভিডিও দেওয়া আছে। ধন্যবাদ। প্রাকৃতিক উৎস থেকে প্রাপ্ত মনোমার দিয়ে তৈরি পলিমারকে কি বলে? প্রাকৃতিক পলিমার। নিচের কোনটি উদ্ভিদ থেকে প্রাপ্ত তন্তু নয়? ডেক্রন। নিচের কোনটি পলিমার? প্লাস্টিকের বালতি। রেয়নের বৈশিষ্ট্য কোনটি? উদ্ভিদ সেলুলোজ থেকে তৈরি। প্রাকৃতিক রাবার কোনটির সাথে বিক্রিয়া করে? ও থ্রি। কোন পদ্ধতিতে তুলা সংগ্রহ করা হয়? জিনিং। পলু পোকার গুটি থেকে আহরিত হয় রেশম। সুতা অত্যন্ত ক্ষুদ্র ও মিহি করা হয় কোন পদ্ধতিতে? হেলকিং। নিচের কোনটি পরিবেশ বান্ধব? পাটের বস্তা। তন্তু থেকে সুতা কাটার দ্বিতীয় ধাপকে কি বলে? কার্ডিং। কোনটি প্রাকৃতিক পলিমার? পাট। মৃত মেঘ থেকে তৈরিকৃত পশমকে বলে পুলড উল। নিচের কোনটি প্রথম উৎপাদিত কৃত্রিম তন্তু? রেয়ন। সুতা কাটার দ্বিতীয় ধাপ কোনটি? কার্ডিং ও কম্বিং। ইথিলিন হতে পলিথিন তৈরিতে প্রভাবক হিসাবে কি ব্যবহার করা হয়? অক্সিজেন। পলিথিনের মনোমার কোনটি? ইথিলিন। কোনটি পাকিয়ে সুতা তৈরি করা হয়? স্লাইভার। নিচের কোনটি নন সেলুলোজিক তন্তু? পলিস্টার।
কোনটি করলে সুতা ক্ষুদ্র ও মিহি হয়? হেলকিং। ভিজলে নিচের কোন তন্তুটির স্থিতিস্থাপকতা দ্বিগুণ হয়? নাইলন। রাবার সাধারণত কোন রঙের হয়ে থাকে? হালকা বাদামি। নিচের কোন thermosetting plastic? Melamine. Twist counter ব্যবহৃত হয় কোনটিতে? স্পিনিং। কোনটি তাপ দিয়ে নরম হয় না? মেলামাইন। পানির পাইপ তৈরিতে ব্যাপকভাবে ব্যবহৃত হয় কোনটি? পিভিসি। কোন তন্তুকে তাপ ও ধোয়ার ফলে রঙের তেমন কোনো ক্ষতি হয় না? সুতি। পশমের বৈশিষ্ট্য কোনটি? নমনীয়তা ও স্থিতিস্থাপকতা। আমাদের ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর নিত্য নতুন এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলের ভিডিওগুলো অবশ্যই দেখবেন। নাইলন কোন রাসায়নিক পদার্থ থেকে তৈরি? এডিপিক অ্যাসিড ও হেক্সামিথিলিন ডাইঅ্যামিন। স্পিনিং ও মোচড়ের পরিমাণ কার উপর নির্ভর করে? তন্তুর বৈশিষ্ট্যের ওপর। লিনেন তন্তুর কম্বিং করাকে কি বলে? হেলকিং। নিচের কোনটি খনিজ তন্তু? অ্যাসবেস্টস। ধাতব তন্তুকে কী ধরনের তন্তু বলে? খনিজ। কোন তন্তুর বেলায় কার্ডিং ও কম্বিং করা হয়? তুলা। রাবার কোন জৈব দ্রাবকে অদ্রবণীয়? মিথানল। কোনটি রাবার? গাড়ির টায়ার। মানুষের চুল বা নখে কোন প্রোটিন থাকে? কেরাটিন। জীবন্ত মেঘ থেকে লোম সরিয়ে যে পশম তৈরি করা হয় তাকে ফ্লিস উল বলে। কোনটি নন সেলুলোজ কৃত্রিম তন্তু? নাইলন। তাপ দিলে রাবারের আয়তন কমে যায়। কোন ধরনের তন্তুর জন্য হেলকিং করা হয়? লিনেন। পলিথিন তৈরি হয় কোনটি থেকে? ইথিলিন। ভিনাইল ক্লোরাইড মনোমার থেকে কোনটি পাওয়া যায়? পিভিসি। অধিক উত্তাপে গলে যায় নিচের কোনটি? রেয়ন।
নাইলন তৈরিতে ব্যবহৃত হয় কোনটি? Adipic acid. পলিমারকরণ প্রক্রিয়ায় প্রয়োজন হয় উচ্চ তাপ, উচ্চ চাপ। কম্বিং করা হয় মোটা সুতা তৈরি করতে, সরু সুতা তৈরি করতে। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সাথে দেখে আসবেন। ধন্যবাদ সবাইকে।